প্রিয় দর্শক, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four, Taltala, Tangail থেকে। এখানে দেখতে পাচ্ছেন বিলাসবহুল অট্টালিকা, সারি সারি অট্টালিকা। এই অট্টালিকার মাঝে আমরা সবাই বসবাস করি। আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের ত্যাগ, আমাদের আশা আকাঙ্ক্ষা সব কিছুই দিনের আলোতে সুবাসিত হয়। কিন্তু আমরা যখন রাতের ঘন অন্ধকারে নিমজ্জিত হই, আমরা যার যার বিছানায় যাই, তখন হয়তোবা এই দুনিয়া, এই পৃথিবীর সমস্ত রূপ রস সম্পর্কে আমাদের সাম্যক কিছু ধারণা থাকে। কিন্তু যখন আমরা ঘুমের আচ্ছন্নে ডুবে থাকি, তখন এই পৃথিবীর মায়া, তখন এই পৃথিবীর মহব্বত, পৃথিবীর যাবতীয় কর্ম, কাজকর্ম কোনো কিছুই আমাদের কাছে মনে থাকে না। এখানে ধনীরাও যেভাবে ঘুম পারেন, তদ্রূপ সমাজের অত্যন্ত নিরীহ নিরন্ন মানুষগুলো ঠিক সেইরূপভাবেই ঘুমে আচ্ছন্ন থাকেন। তাহলে আমাদের মধ্যে এই আমাদের মধ্যে এই অহংকার বোধ, আমাদের মধ্যে কেন আত্ম অহংকার আমরা নিমজ্জিত হয়েছি? আমি অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজ এখানে উপস্থিত হয়ে আমি যার কথা এখানে উপল বর্ণনা করব, আপনাদের সম্মুখে উপস্থাপন করব, আপনারা তার কথা শুনবেন। যদি তার প্রতি আপনাদের সামান্যতম করুণা থাকে, তাহলে আপনারা ওনার পাশে এসে দাঁড়াবেন।
এখানে যে মাকে দেখছেন উনি একজন মা, ওনার ছেলে আছে, ওনার সংসার আছে।
বাসা বাসা ভাড়া নিলাম, কেন করলো যে খুব নিলাম।
উনি সেই সংসার পরিচালনার জন্য ভোর থেকে এই তালতলা রাস্তার পাশে বিভিন্ন ধরনের পিঠা চিরা বানিয়ে উনি জীবন নির্বাহ করেন। আমরা ওনার সাথে কিছুক্ষণ পরেই পরিচয় হব। বেটি, আপনার কি নাম?
আমার নাম হলো আনোয়ারা।
আনোয়ারা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার স্বামী আছেন তো?
না স্বামী নাই, মারা গেছে, মৃত্যু গেছে।
ও আচ্ছা, আপনার স্বামী মারা গেছেন।
হ্যাঁ,
কত বছর হলো মারা গেছেন?
আট বছর।
আট বছর। আপনি কোথায় থাকেন?
মানে মানে হলো টাঙ্গাইলে দিই বাড়ির রামদাপুর, মগরা পটল, মগরা পটল
বাড়ি মগরা পটল, টাঙ্গাইলে। এই শহরে আপনি কোথায় থাকেন?
হাউজে মাটি।
টাউনে বাড়ি।
হ্যাঁ, বাসা ভাড়া
ভাড়া কত দেন আপনি?
বারোশো পনেরোশো পারে।
বারোশো টাকা ভাড়া। আপনি কি একাই থাকেন না আপনার সাথে আরো কেউ থাকে?
আমার কেউ থাকে না বাবা, আমি একাই,
আপনি একাই থাকেন।
আল্লাহর এনে থাকি। ধন্যবাদ।
এই আনোয়ারা টাঙ্গাইল শহরে ছোট্ট একটা বাসা ভাড়া করে বারোশো টাকা মাস ভাড়া দিয়ে উনি একাই থাকেন। আচ্ছা বেটি, আপনার ছেলে সন্তান নাই?
আমার মেয়ে আছে, ছেলে আছে বাবা, ছেলের কোনটা দিতে পারি নাই, দিনা দিনা কামাই করে হেরে খায়।
আপনার এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, আমার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, ছেলে আপনার কি করে,
ছেলে ইস্কা মিসকা চালায়, কামলা দেয়, যেটা যেটা পারে সেটাই করে।
কোথায় থাকে?
থাকে বাড়িতেই থাকে, মধ্যে মধ্যে টাঙ্গাইল গাড়ি চালাবার আসে।
ও, উনি আপনাকে উনি আপনাকে কোনো সহযোগিতা করেন না?
গরিব মানুষ সবে করে, মধ্যে মধ্যে একটা কাপড় চোপড় দেয়, কিছু হালকা পাতলা পয়সা দেয়, যা তো গাড়ি পিন্ডার কামাই বোঝেন না, তাহলে চারজন খান্ডিয়ালা
আচ্ছা আচ্ছা, আপনার সাথে আরো লোকজন আছে, খানিওয়ালা আছে?
কোনে যে ভাড়া থাকি না, মেলা বাড়াইতে।
হ্যাঁ, না আপনার
তোমার
মানে আপনার কাছে কে কে থাকে?
আমার কাছে আমি একাই থাকি, আল্লাহর নিয়ে।
আপনার কাছে আপনি একাই একাই থাকেন।
হ্যাঁ
এই যে আপনি পিঠা বানাচ্ছেন, এত সকালে আপনি আসছেন এখানে, ও পিঠা আপনি সারাদিনই বানান তো?
হ্যাঁ বাবা, গুড়া না হালি বেচা হারি নালি যাই
আচ্ছা আচ্ছা, তাতে আপনার কত বিক্রি হয় সারাদিন?
সারাদিন চার কেজি পাঁচ কেজি যায়। গরম মানুষে খাইতে কম খায়, শীতে একটু ভালো চলে।
আচ্ছা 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 আচ্ছা, তা তাতে আপনি কি হিসাব করতে পারেন?
আনা হারি না ঘুরালা। হ্যাঁ, সব করতে পারি শোনা।
হ্যাঁ, দুইটা বেশি বিশটা, চারটা বেশি চল্লিশটা।
আচ্ছা আচ্ছা, আপনারা কি ওনাকে চেনেন?
হ্যাঁ চিনি।
উনি কি আপনার কোনো কিছু লাগে?
হ্যাঁ, আমার কিছু লাগে আর কি।
কি লাগে আপনার বলুন তো?
আমার মামি হরি,
মামি শাশুড়ি, চাস্তো মামি শাশুড়ি।
চাস্তো মামা শাশুড়ি।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন মন্ডল।
সানোয়ার হোসেন মন্ডল। তো আপনি কি ওনাকে দেখভাল করেন মাঝে মাঝে? এখানে কি আসেন?
হ্যাঁ, এল্লা পিঠা বেশি ভাড়া থাকে।
হ্যাঁ আসি।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে তিন মেয়ে দুই ছেলে।
ছেলে বড় না মেয়ে বড়?
পয়লা মেয়ে বড়, তারপর দুই ছেলে, তারপর।
আচ্ছা, মেয়েদের কি বিয়ে দিয়েছেন আপনি?
হ্যাঁ, আমার বিয়ের সাথে শেষ আমার ছেলে।
শেষ।
যাক, ভালো করছেন আপনি। আপনি কি করেন?
আমি সিরিয়ালি চাকরি করি।
দারুণ চাকরি করে বাবা,
এই শুভেচ্ছা ভবন না?
হ্যাঁ,
এই শুভেচ্ছা ভবনে আপনি চাকরি করেন, বেশ ভালো।
সয় সম্পত্তি নাই, সামনে স্বপ্ন দেব।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রামদেবপুর, দুর্গাপুর ইউনিয়ন, কালিহাতী থানা।
এখানেই
রামদেবপুর, দুর্গাপুর ইউনিয়ন, কালিহাতী থানায়।
হ্যাঁ,
আপনি বাড়িতে যান না?
যায়।
যাই বাড়িতে জানাবো না।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, এখানে আমি, আচ্ছা কি নাম যেন বললেন আপনার?
মোহাম্মদ সানোয়ার হোসেন মন্ডল।
গরিব
আমি সানোয়ার হোসেন মণ্ডল সাহেবের সাথে কিছুক্ষণ আলাপ করলাম। উনি উনার মামি শাশুড়ি হন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করলাম, এই মানবেতর জীবন, এই দুঃখ ভরা জীবন, এই জীবনকে উপলব্ধি করার মতন, জানার মতন, উপলব্ধি করার মতন মানুষ এই পৃথিবীতে কম নেই। কিন্তু সমাজ ব্যবস্থার কারণে আমরা কেউই এই সমস্ত নিরন্ন অভাবী মানুষদের পাশে এসে আমরা কখনো দাঁড়াইনি। আমার এই মামনির এক ছেলে এক মেয়ে, ওনার এখন সুখে সুখ স্বাচ্ছন্দ্যে থাকার কথা ছিল, কিন্তু জীবন এবং জীবিকার তাগিদে উনাকে খুব ভোরে এই রাস্তার পাশে এসে উনার জীবন নির্বাহের সমস্ত উপকরণ সৃষ্টি করতে হচ্ছে।
নাই।
তো আমি আশা করি যে আজকের এই এই ভিডিওতে আপনারা সকলেই বেশি বেশি করে শেয়ার করবেন এবং কন্টেন্টটি সাবস্ক্রাইব করবেন, কি যেন না উনাকে যেন সবাই দেখেন, জানেন। উনার এই মানবেতর জীবন যাপনের পাশে যদি কোনো শহীদ ব্যক্তি এগিয়ে আসেন, আমি তাতে অত্যন্ত খুশি হব। আমি ওনার সার্বিক জীবন এবং সুস্বাস্থ্য কামনা করে আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বরকাতুহু।
আল্লাহ মাবুদ।